তো একজন।
সুপ্রিয় দর্শক, আমরা যে বাসটায় রয়েছি এই বাসটার নিচে অনেকগুলো বাঁশের কুড়িল রয়েছে, যদিও এটা খাওয়া যায় না। এই যে বাঁশের যে নতুন অবস্থায় রয়েছে, এটাকে একটু প্যাচ মারলেই যে বাঁশটার মোচা বাইর হবে, যে অংশটা বাইর হবে, এটা হচ্ছে বাঁশের কুড়িল।
খাওয়া যায়।
এটা এই পাশেও রয়েছে, এই পাশেও রয়েছে। এইভাবে কিন্তু জঙ্গল থেকে এই বাঁশের কুড়িল সংগ্রহ করে যারা চা বাগানে বা রিমোটে পাহাড়ে থাকে, এই বাঁশের কুড়িল দিয়ে তারা বাঁশটাকে সিদ্ধ করতে হবে, সেটা মাংস বাঁশে এবং হাঁসে অনেকে খেয়ে থাকে। এই হচ্ছে বাঁশের কুড়িলের পরিচয়। এখানে পর্যাপ্ত বাঁশ রয়েছে এবং প্রকৃতিটা দেখেন। এবং আমরা যিনি আছি তার সাথে একটু কথা বলবো, উনি এই সম্পর্কে একটু ধারণা দেবেন আমাদের। এই ভাই, আপনি এখানে এই যে এই যে আমরা যে বাঁশটা বললাম, এই বাঁশের নাম কি?
এই বাসটা বাকাল,
বাকাল বাঁশ। এই বাঁশ দিয়ে একসময় অ্যান্টিনা করা হতো। আর এটা কি বাঁশ?
এটাও বাকালি।
বাকাল না, এটা যাই বাঁশ মনে হয় সম্ভবত, না?
যাই মাস। না না, এটা যায়
আচ্ছা, আপনার নাম কি?
মনোরঞ্জন।
মনোরঞ্জন। কোথায় যাচ্ছেন?
আমি লাকড়ি
একজন মানুষ দেখেন দিন মজুর হিসাবে কাজ করে, পাশাপাশি বা এখন উনি যাচ্ছেন বাগানে গিয়ে লাকড়ি আনবেন, সেই লাকড়ি হয়তো বাসারে বাজারও বিক্রি করেন, আবার বা ঘরেও নিয়ে যান, ঘরে নিয়ে যায়।
ঘরে নেই।
একজন চা শ্রমিক তার মজুরি হচ্ছে একশো সত্তর টাকা। দিন শেষে একশো সত্তর টাকা দিয়ে তারা কতটুকু শান্তিতে থাকতে পারে, কতটুকু ভালো থাকতে পারে। তাদের ঘরে যখন আসবেন আপনি বুঝবেন যে আমি হয়তো স্বর্গে রয়েছি, কারণ দিন শেষে তারা চা পাতার ভর্তা ডাল দিয়ে হাসি মুখে তারা দিন পার করে দিচ্ছে। এই হচ্ছে চা শ্রমিকদের জীবনমান, এই হচ্ছে তাদের জীবনের নিত্য প্রয়োজনীয় অংশ। ভুল বললাম কিনা?
ঠিকই।
তো এই হচ্ছে, আসুন আমরা তাদের জন্য আমরা সবার কাছে একমত হই যে তাদের জীবন জীবিকার তাদেরকে তাদের যাতে পারিশ্রমিক একটু বৃদ্ধি করে এবং তাদের জীবন চালনে যাতে আরও সরকার সুদৃষ্টি ইয়া করে এবং যেখানে বাগান কর্তৃপক্ষ করে তারা যাতে আরেকটু তাদের জন্য কাজ করে যায়। এই হচ্ছে আমাদের প্রতিনিয়ত। আর আমরা একটা নতুন পেজ খুলেছি, Hello Sreemangal. যারা ঘুরতে ভালোবাসেন অবশ্যই হ্যালো শ্রীমঙ্গলে নক করবেন, তাহলে আপনারা অবশ্যই আমাদের তথ্য পেয়ে যাবেন, বিভিন্ন নতুন জায়গায় আমরা নিয়ে যাব। ভালো থাকবেন ভাই, আপনার মূল্যবান সময় নিলাম, ধন্যবাদ। আপনি নয়,
আচ্ছা,
ওকে, thank you.
বহুত ভিড় হয়েছে রে ভাই।
আসেন।
সাড়ে বারোটা।
হ্যাঁ, এটা তো এডিট হইব।
আপনাকে আমি শিখারাম না, কিন্তু শিক্ষা শেষ নাই।
না না না, ঠিক আছে।
আপনি যখন, হ্যাঁ, আপনার ভিডিওতে আমার বক্তব্য থাকলে এটা কোনো বিষয় না, আপনি যখন ভিডিও করবেন মনে রাখবেন আমি নয়, আর একটু ফার্স্ট আর একটু বেশি।
না।
এবং এটা আজকের ভিডিওটা আমার মনে হয় যে।